প্রকৃতি নিজ হাতে আঁকা রূপে গুণে সৌন্দর্যের রানী বলা হয়ে থাকে রাঙামাটি। চারিদিকে সবুজ পাহাড় আর মাঝখানে বিস্তীর্ণ কাপ্তাই হ্রদ। বর্ষা মৌসুমে পাহাড়ে গা বেয়ে ঝরে পড়া অসংখ্য ঝর্ণা, তার সাথে বিভিন্ন জাতিগোষ্ঠী খাবার ও সংস্কৃতি, রীতিনীতি আর বৈচিত্র্য, যা রাঙামাটিকে দেয় অন্যরকম সৌন্দর্য। তাই তো আমি বেরিয়ে পড়েছি। এখানে প্রকৃতির সাথে কাটানো মুহূর্তগুলো আপনাকে দেবে অন্যরকম প্রশান্তি। তবে এই সৌন্দর্যের রানী আমি একা উপভোগ করব না, আপনাদেরকেও সঙ্গে নিয়ে উপভোগ করব প্রতিটি মুহূর্ত। চলুন তাহলে একসাথে রাঙামাটির এই সৌন্দর্যে হারিয়ে যাই। আমরা বরাবরের মতো এবারেও বান্দরবান সদর থেকে বাইকে করে রওনা দিয়ে পৌঁছাই ফেরিঘাট। ভাগ্য ভালো থাকায় কোনো রকম অপেক্ষা ছাড়াই সরাসরি ফেরি পেয়ে যায়। আপনারা যারা বান্দরবান হয়ে রাঙামাটি ভ্রমণে যেতে চান, তারা চাইলে সরাসরি বাসে করেও যেতে পারেন এই পথে। শুধুমাত্র বান্দরবান হয়ে রাঙামাটি গেলে এই ফেরি পার হতে হয়, তবে অন্য কোনো রুটে ফেরি পার হতে হয় না।
আমি আছি এখন লিচু বাগানের এই ফেরিঘাট। ফেরি পার হয়ে গেছি, ফেরি পার হয়ে আমরা সেই রাঙামাটির উদ্দেশ্যে রওনা দিচ্ছি এখন।
ফেরি পার হয়ে সামনে চোখে পড়বে চন্দ্রকোনা লিচু বাগান। চাইলে এখান থেকে সিএনজি নিয়ে যেতে পারেন বড়ইছড়ি।
এটা হলো বড়ইছড়ি। আপনারা চাইলে এখান থেকে রাঙামাটি সিএনজি নিয়েও যেতে পারেন। সিএনজি রিজার্ভ নিলে আপনার 500 টাকা ভাড়া নেবে, আর হচ্ছে লোকালি যদি যান তাহলে 50 টাকা করে ভাড়া নেবে, সেটা হচ্ছে ঘাগড়া পর্যন্ত। আর যদি রিজার্ভ নেন তাহলে কিন্তু তবলছড়ি পর্যন্ত রিজার্ভ গিয়ে থাকেন তারা। আজকে আমি বড়ইছড়ি রোড হয়ে যাব না, আমি যাব হলাম আপনার কাপ্তাই রোড হয়ে আমরা ঢুকবো হচ্ছে আসাম বস্তি রোডে ঢুকবো আর কি। এটা
বড়ইছড়ি থেকে সরাসরি রাঙামাটি যাওয়ার জন্য অসংখ্য সিএনজি সহজে পাওয়া যায়। তবে এইসব সিএনজিতে সরাসরি রাঙামাটি যেতে চাইলে রিজার্ভ নিতে হবে, ভাড়া পড়বে প্রায় 500 টাকা। আর যদি লোকালে যান তাহলে জনপ্রতি মাত্র 50 টাকা ভাড়া লাগবে ঘাগড়া পর্যন্ত। ঘাগড়া পৌঁছানোর পর সহজে রাঙামাটি সদরে যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। তবে ভাড়া দেওয়ার আগে একটু দামাদামি করে নেওয়াই ভালো। বড়ইছড়ি থেকে কাপ্তাই রোড ধরে আসলে কাপ্তাই বাজার না পৌঁছার আগে বামে দেখা মিলবে বাংলাদেশ নৌবাহিনী রোড। বিশেষ করে যারা Bike tour দিয়ে থাকেন তাদের জন্য এই রোডটা অসাধারণ। যদি রোড না চিনে থাকেন তবে এই পথে যে কাউকে জিজ্ঞাসা করলে সহজে রাস্তা দেখিয়ে দিবে। বলতে হবে রাঙামাটি আসাম বস্তি রোড কোন দিকে। এই পথে ভ্রমণে গেলে রাস্তার দুপাশে প্রকৃতি আর কাপ্তাই হ্রদের মোহনীয় দৃশ্য, যা আপনার ভ্রমণকে করে তুলবে একেবারেই অনন্য। বাইক রাইড করতে করতে হঠাৎ চোখে পড়ল বনভান্তের স্মৃতিচিত্র, আর সেই দৃশ্য টানে আমরা থেমে গেলাম।
এইটা হলো এই যে বনভান্তের স্মৃতি চৈত্য। বৌদ্ধ ধর্মাবলম্বীরা দর্শনে যারা আসেন তো তারা হচ্ছে এখানে মোমবাতি জ্বালিয়ে থাকেন আর কি, এটাই। আর এইটা হচ্ছে বটবৃক্ষ। তো গৌতম বুদ্ধ বটবৃক্ষের নিচে বুদ্ধত্ব লাভ করছিলেন, তো যার কারণে এই বটবৃক্ষগুলোকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা পূজা করে থাকেন। তো আমার সাথে আছে আজকে আমার ভ্রমণের সঙ্গে হচ্ছে শিশির ভাই, তো আমি তাকে নিয়ে আসছি। শিশির ভাই, কেমন লাগতেছে?
আমার আসলে অনেক ভালো লাগতেছে দাদার সাথে আসতে পেরে। তো দাদাকে সবাই একটু সাপোর্ট করবেন। দাদা কিন্তু ভালো ট্রাভেল ব্লগার আমাদের বান্দরবানের।
অবশ্যই।
যারা আমাকে চিনেন তারাও কিন্তু দাদাকে সাবস্ক্রাইব করবেন।
এই বনভান্তের স্মৃতি চৈত্যটি 2013 সালের ডিসেম্বর মাসের 3 তারিখে তৎকালীন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিখিল কুমার চাকমা উদ্যোগে শুভ উদ্বোধন করা হয়। মূলত বনভান্তের জন্মস্থান পানির নিচে তলিয়ে যাওয়ায় তার স্মৃতিকে অম্লান রাখতে রাস্তার পাশে এই চৈত্যটি নির্মাণ করা হয়েছে।
এই স্থানগুলোতে বা এই স্থানে সন্ধ্যা টাইমে এত মানুষ ভিড় থাকে, মানে আপনি এখানে এই যে এখন দুপুর টাইমে হয়তো বা আপনি এখানে বসার জায়গাটুকু পাচ্ছেন বা এখানে পিছনে সৌন্দর্যগুলো আপনি উপভোগ করতে পারতেছেন। হয়তো বা আপনি সন্ধ্যা টাইমে যখনই আসবেন এই জায়গাটা প্রচুর ভিড় হয়ে যায়, হ্যাঁ, তখন কিন্তু এই স্থানে আপনি বসার জায়গাটুকু নাও পেতে পারেন।
আমরা স্মৃতিচৈত্যের আশেপাশে সৌন্দর্য উপভোগ করে এগিয়ে যেতে যেতে চোখে পড়ল রাঙামাটি বিখ্যাত বড়দাম ব্রিজ, আর তার পাশে রয়েছে I love Rangamati. চাইলে এখানে দাঁড়িয়ে কিছু সুন্দর ছবি তুলে স্মৃতি পাতায় সংরক্ষণ করে রাখতে পারেন।
এটা হলো I love Rangamati. তো আপনারা যদি এখানে আসেন, হ্যাঁ, এখানে কয়েকটা ছবি তুলতে পারেন, ছবি তুলে আপনাদের স্মৃতি হিসেবে রেখে দিতে পারেন বা সোশ্যাল মিডিয়া পোস্ট দিতে পারেন বা ফেসবুকে বলেন ইউটিউবে বলেন পোস্ট দিতে পারেন। এটাই।
এই রুটে আরও রয়েছে কয়েকটি লেক এবং ভ্যালি। যদি এসব সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে রাঙামাটি সদর থেকে আসাম বস্তি রোডে সিএনজি ভাড়া করে আসতে পারেন। ভাড়া পড়বে প্রায় 200 থেকে 300 টাকা। পথে প্রতিটি ভিউ আপনাকে মুগ্ধ করবে। আমরা ভিউ পয়েন্টে কিছুক্ষণ সময় কাটিয়ে পৌঁছে গেলাম রাঙামাটির অন্যতম আকর্ষণীয় আসাম বস্তি ব্রিজে। এখান থেকে কাপ্তাই হ্রদের নীল পানি একেবারে কাছ থেকে উপভোগ করা যায়, আর চারপাশে ঠান্ডা বাতাস মুহূর্তে আপনার সমস্ত ক্লান্তি দূর করে দেবে।
এটা হচ্ছে আসাম বস্তির ব্রিজ আর কি, রাঙামাটি। এটা হচ্ছে সেই বিখ্যাত আসাম বস্তির ব্রিজ। হ্যাঁ, এখন কিন্তু প্রচুর পানি ভরে গেছে এখানে। যখনই সে গ্রীষ্মকালে আসবেন তখন কিন্তু পানিগুলো শুকিয়ে যায়। এখানে কিন্তু ফুটবল খেলা বা ক্রিকেট খেলা এখানকার এই স্থানীয় ছেলেপেলেরা আর কি। এটা
রাঙামাটি সদরে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যাওয়ায় আমরা রুম বুকিং করে নিলাম হোটেল স্কোয়ার পার্কে। এই হোটেলের পাশে রয়েছে খাবারের রেস্টুরেন্ট, আর এখানে 700 থেকে 3000 টাকায় এসি নন এসি রুমও পাওয়া যায়। রাঙামাটির সকল পর্যটন স্পট ভালোভাবে ঘুরতে হলে অন্তত হাতে 2 দিন সময় রাখা উচিত, কারণ একদিনে সব কিছু ঘুরে দেখা সম্ভব নাও হতে পারে। আমার কাছে রাঙামাটি বাইক ভ্রমণটা অসাধারণ লাগে, তাই আমি বাইকে করে এসেছি। তবে আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে 900 থেকে 1800 টাকায় এসি নন এসি বাসে করেও সরাসরি রাঙামাটি আসতে পারেন। আজকে রাতটা আমরা এই হোটেলে থাকবো, কাল সকালে আপনাদের সাথে দেখা হচ্ছে।
শুভ সকাল সবাইকে। আমি আছি এখন স্কোয়ার পার্কে। হ্যাঁ, এটা হচ্ছে এই হোটেলটা আপনার ডুয়েল চত্বরে, এই রুমে ছিলাম আর কি, আমি আর শিশির ভাই। হ্যাঁ,
এই স্কয়ার পার্ক হোটেলটি তবলছড়ি রুটে দুয়েল চত্বরে অবস্থিত। আমরা যে রুমে ছিলাম তার ভাড়া ছিল মাত্র 700 টাকা। বাজেট ট্যুরে যারা আসেন তাদের জন্য এটি সেরা একটি হোটেল বলা যায়। এখানে বাইক, গাড়ি পার্কিংও ভালো ব্যবস্থা রয়েছে। যাই হোক, আজকে আমাদের গন্তব্য বোটে করে রাঙ্গামাটি বেশ কয়েকটি দর্শনীয় স্থান ভ্রমণ করা। তবে বোট ভাড়া নেওয়ার সময় অবশ্যই একটু দামাদামি করে নেবেন। সাধারণত তারা 2000 থেকে 2500 টাকা দাম বলে থাকে, কিন্তু দর কষাকষি করলে 1500 থেকে 1600 টাকায় সহজে বোট ভাড়া পাওয়া যায়। আমাদের ভাগ্য ভালো ছিল, কারণ আমার এক ছোট ভাইয়ের মাধ্যমে 1500 টাকায় বোট ঠিক করি। বোট চালিত দাদার ফোন নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে আমরা এখন যে বোটে আছি, 10 থেকে 12 জন আপনি অনায়াস এই বোটটা নিয়ে আপনারা ঘুরতে যেতে পারবেন আর কি। আমি ওনার নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো আপনাকে। দাদা, আমরা এখন কোন দিকে যাব? ঝর্ণা যাব। আচ্ছা, আসার সময় দেখবো। আচ্ছা, আমরা ফার্স্ট টাইম হচ্ছে সুবলং ঝর্ণা যাবো। সুবলং ঝর্ণা থেকে আসার পথে হচ্ছে আমরা যতগুলো পর্যটন স্পট আছে ওইসব পর্যটনে আমরা ঢুকবো, এটাই। হ্যাঁ,
এখান থেকে শুরু হচ্ছে আমাদের নৌভ্রমণ। রাঙ্গামাটি ভ্রমণে এসে যদি নৌভ্রমণ না করেন তাহলে ভ্রমণ পূর্ণতা পায় না বললেই চলে। তাই রাঙ্গামাটি ভ্রমণে এলে অবশ্যই নীল পানির পথে নৌভ্রমণের স্বাদ একবার হলেও নেওয়ার চেষ্টা করবেন। রাঙ্গামাটি থেকে সুবলং ঝর্ণা দূরত্ব তুলনামূলকভাবে বেশি, তাই আমাদের প্রথম গন্তব্য সুবলং ঝর্ণা। ঝর্ণা উদ্দেশ্যে নৌকায় রওনা হতেই চোখের সামনে ভেসে ওঠে অপার সৌন্দর্য। চারদিকে নীল জলে বিস্তীর্ণ কাপ্তাই হ্রদ, আর সেই হ্রদে বুক চিরে ধীরে ধীরে এগিয়ে চলা অসংখ্য নৌকা। চারপাশে সবুজ ঘেরা পাহাড় আর পাহাড়ে গা বেয়ে নেমে আসা ছোট ছোট ঝর্ণা ধারা। সত্যি মনোমুগ্ধকর সেই দৃশ্য আমাদের ভ্রমণকে করে তুলছিল আরও বর্ণিল ও স্মরণীয়।
সুবলং ঝর্ণা কিন্তু খুব কাছাকাছি চলে আসছে আর কি। রাঙ্গামাটিতে বেশিরভাগ সাইডে হচ্ছে আপনার নৌকায় দিয়ে যেতে হয় আর কি। আসলে নৌকা ছাড়া যাওয়া যায় না। যে বরকল বলেন, মারিচা বলেন, আরো বেশ কয়েকটা আরো জায়গা আছে। এইসব জায়গায় ভ্রমণে যেতে হলে আপনাদেরকে নৌকা নিয়ে যেতে হবে। হ্যাঁ,
আমরা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা নৌপথ পাড়ি দিয়ে অবশেষে পৌঁছে গেলাম সেই 200 থেকে 250 ফুট উচ্চতা নিয়ে দাঁড়িয়ে থাকা সুবলং ঝর্ণায়। এই ঝর্ণাটি রাঙ্গামাটি জেলার অন্যতম বিখ্যাত পর্যটন স্পট। তবে এটি বাংলাদেশের সর্বোচ্চ উঁচু ঝর্ণা নয়। এর চেয়ে উঁচু একটি ঝর্ণা রয়েছে যা বান্দরবান জেলার থানচি উপজেলায়, যার নাম বাকলাই ঝর্ণা। প্রায় 380 ফুট উচ্চতার এই ঝর্ণাটি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা হিসেবে ধরা হয়।
এই ঝর্ণায় কিন্তু প্রবেশ করতে হলে আপনাদেরকে কিন্তু জনপ্রতি 20 টাকা ফি দিয়ে প্রবেশ করতে হবে আর কি। এটা কিন্তু সেই টিকিট কাউন্টার আর কি। জনপ্রতি 20 টাকার টিকিট নিয়ে আমরা কিন্তু সেই সুবলং ঝর্ণায় প্রবেশ করতেছি এখন। এটাই এখানে কিন্তু চাইলে হ্যাঁ ন্যাচারালি হ্যাঁ হ্যাঁ ডাবগুলো খেতে পারেন আপনারা। হ্যাঁ, এই যে ডাব, ওই যে এখানে লেখা আছে I love সুবলং। আসলে শুধুমাত্র দূর থেকে হ্যাঁ দেখে উপভোগ করা ছাড়া আসলে কিছু করার নাই, আর এদিকে যাওয়ার মতো কোনো স্কোপ নাই, কেননা এদিকে কিন্তু পানি কিন্তু প্রচুর বেশি। হ্যাঁ, এই যে আমার পিছনে যেটা দেখতেছেন এটা কিন্তু পানি প্রচুর বেশি।
এই সুবলং ঝর্ণা রাঙ্গামাটি জেলার বরকল উপজেলায় সুবলং ইউনিয়নের চিলারদাগ এলাকায় কাপ্তাই হ্রদে কোল ঘেঁষে অবস্থিত। 1960 থেকে 1962 সালে কাপ্তাই বাঁধ নির্মাণের পর এই অঞ্চলে নৌপথে ভ্রমণ সহজ হয়ে যায়। তবে 8 ফেব্রুয়ারি 2000 সালে সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী মনীষ স্বপন দেওয়ান উদ্বোধন করা হলেও 2010-এর দশকে অনলাইনের মাধ্যমে সুবলং ঝর্ণা ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বর্ষাকালে ঝর্ণাটি প্রায় 300 ফুট উঁচু থেকে ঝাঁপিয়ে পড়ে কাপ্তাই হ্রদে। শুষ্ক মৌসুমে জলপ্রবাহ শুকিয়ে যায়। এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করতে হলে বর্ষাকালে আসতে হবে। আমরা কিছুক্ষণ সুবলং ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে চলে আসি নির্বাণনগর বৌদ্ধবিহারে, যেখানে দীর্ঘতম বুদ্ধ মূর্তিটি কাপ্তাই হ্রদের দিকে মুখ করে দাঁড়িয়ে আছে, যা দেখতে খুবই শান্ত আর মনোমুগ্ধকর।
আমরা কিন্তু সেই নির্বাণ নগরে চলে আসছি আর কি, এটাও একটা টুরিস্ট স্পট।
নির্বাণনগর বৌদ্ধ বিহারে দীর্ঘতম বৌদ্ধ মূর্তিটি দর্শন করতে হলে কিছুটা পথ ট্রেকিং করে উঠতে হবে। তবে এখানে কোনো প্রবেশ ফি দিতে হয় না। এই স্থানে বৌদ্ধ মূর্তি ছাড়াও পাহাড়ি চাকমাদের কয়েকটি দোকানও রয়েছে, যেখানে নানা রকম ফল থেকে শুরু করে তাদের হাতে তৈরি ঐতিহ্যবাহী পোশাকও বিক্রি করে থাকে। আমরা এখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে রওনা দিলাম I love Barkal লেখা ভিউ পয়েন্টের দিকে, যেখানে I love Barkal লেখাটি যেন বরকলের নিজস্ব পরিচয়কে তুলে ধরছে।
সেই বোটে করে আসলে যেটা I love Barkal যেটা দেখা যায়, হ্যাঁ আমরা কিন্তু ওই দিকে যাবো এখন। মামা, এখান থেকে কি বরকল উপজেলা শুরু? এখান থেকে বর্কল শুরু। আচ্ছা আচ্ছা, এটা কি আপনাদের হাতের বানানো না? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ওনাদের হাতের বানানো আর কি।
বরকল উপজেলা ভিউ পয়েন্টে কয়েকটি রেস্টুরেন্ট আর কাপড়ের দোকান ছাড়া তেমন কিছুই নেই। তবে I love Barkal লেখা ভিউ পয়েন্ট থেকে পুরো কাপ্তাই হ্রদের অপূর্ব দৃশ্য উপভোগ করা যায়। এখানকার এসব পর্যটন স্পট বাইরেও আরও কিছু দর্শনীয় স্থান রয়েছে, যেমন পাহাড়ি গ্রাম, চাংপাং রেস্টুরেন্ট আর কয়েকটি ছোট ঝর্ণা। চাইলে আপনারা সেসব স্থান থেকে ঘুরে আসতে পারেন। তবে এবার আমাদের গন্তব্য রাঙামাটি বিখ্যাত ঝুলন্ত সেতু, যেটি 1986 সালে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড স্থানীয়দের যাতায়াত ও কাপ্তাই হ্রদের সৌন্দর্য উপভোগের জন্য এই সেতুটি নির্মাণ করা হয়েছিল। ঝুলন্ত এই সেতুকে রাঙামাটির প্রতীক বলা হয়ে থাকে।
এই রাঙামাটির আইকন বললেই চলে এই সেই ঝুলন্ত ব্রিজ, এটা কিন্তু এখন পানির নিচে চলে গেছে। বিশেষ করে যারা ঝুলন্ত ব্রিজ ঘুরতে আসবেন বা দেখতে আসবেন বলে ভাবেন, তারা কিন্তু প্রায় আরও 2 থেকে 3টা মাস পরে আসলে কিন্তু ভালো হবে, কেননা এখন কিন্তু আপনি ঝুলন্ত ব্রিজে এসে ঝুলন্ত ব্রিজ সৌন্দর্য উপভোগ করতে পারবেন না, এটাই আর কি।
রাঙামাটি 335 ফুটে ঝুলন্ত এই সেতু প্রতি বর্ষায় প্রায় 3 থেকে 4 মাস পর্যন্ত কাপ্তাই হ্রদে পানি উচ্চতার কারণে পানি নিচে তলিয়ে থাকে। ঝুলন্ত সেতুর সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে না পেরে আমাদের মনে কিছুটা হতাশা ভাব নিয়ে ফিরতে হলো পলওয়েল পার্কে। তবে এই পার্কে ঝুলন্ত সেতু কিছুটা হতাশা কমিয়ে দেয় আমাদের।
আমি কিন্তু সেই পলওয়েল পার্কের সামনে আছি। এখানে কিন্তু জনপ্রতি 40 টাকা করে প্রবেশ ফি নিয়ে থাকেন। আর হচ্ছে যারা বিশেষ করে বাইকে আসেন তো তারা কিন্তু 20 টাকার বাইক রাখার ফি দিতে হয়।
আমরা জনপ্রতি 40 টাকার টিকিট নিয়ে প্রবেশ করলাম পলওয়েল পার্কে। এই পার্কে বড়দের জন্য যেমন বিভিন্ন পয়েন্ট রয়েছে, ঠিক তেমনি শিশুদের জন্য রয়েছে নানা রকম রাইড, যেমন দোলনা, রকেট, আরও মজার প্লে এরিয়া।
এটা হচ্ছে ফিশিং পার্ক আর কি, এটা একটা ভিউ পয়েন্ট। এখান থেকে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে কাপ্তাই হ্রদের ভিউগুলো উপভোগ করতে পারবেন।
এইসব ভিউ পয়েন্ট ছাড়াও যারা কাপ্তাই হ্রদে কায়াকিং করতে চান তারা চাইলে এইসব ছোট ছোট বোটে করে কায়াকিংয়ের অভিজ্ঞতা নিতে পারেন। আর বর্ষায় রাঙ্গামাটি বিখ্যাত ঝুলন্ত সেতুতে না গিয়ে সীমিত আকারে সেই স্বাদ নিতে চাইলে পলওয়েল পার্কে এই সেতুটি হতে পারে একটি চমৎকার বিকল্প সেতু।
আমার পিছনে যে লাভ পয়েন্টটা দেখতেছেন, তো এইটা নিয়ে কিন্তু অনেক কাহিনী আছে। হ্যাঁ, এখানে এসে সবাই কিন্তু ছবি তুলে, আবার অনেকে এই লাভ পয়েন্টে এসে তালা মেরে তারা ভালোবাসা বহিঃপ্রকাশ করে।
এই লাভ পয়েন্ট একটি হৃদয় বিদারক স্মৃতিসৌধ। স্থানটি তৈরি করা হয়েছে এক দম্পতির স্মরণে, যারা 19শে মার্চ 2014 সালে এই কাপ্তাই হ্রদে নৌভ্রমণকালে দুর্ঘটনা হয়ে প্রায় 3 দিন পর 22শে মার্চ পরস্পরকে আলিঙ্গনরত লাশ পানিতে ভেসে ওঠে। তাদের ভালোবাসার চিহ্ন হিসেবে এই লাভ পয়েন্ট নির্মাণ করা হয়েছে, যেন এখানে এসে পর্যটকরা শান্ত নদীর পানির দিকে তাকিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানাতে পারে। এই লাভ পয়েন্ট শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি আমাদের মনের ভালোবাসা ও জীবনের মূল্যবোধের শিক্ষা দেয়। আসুন এই ভালোবাসা শুধু একজন ছেলে ও মেয়ের মধ্যে সীমাবদ্ধ না রেখে একের অপরের প্রতি ক্ষুদ্র বিদ্বেষ না ছড়িয়ে দয়া ও ভালোবাসা সবার মাঝে ছড়িয়ে দিই। আজকের ভ্রমণ গল্প এখানেই শেষ করছি। পাশে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।